এইচএসসি দুই হাজার চব্বিশ ইসলামের ইতিহাস প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় MCQ সাজেশন। এক, পঁচিশে মার্চের গণহত্যা কী নামে পরিচিত? Operation searchlight. দুই, কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। তিন, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর পক্ষে আত্মসমর্পণ দলিলে কে স্বাক্ষর করেন? লে জেনারেল নিয়াজি। চার, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাক বাহিনীর দোসর ছিল রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, আল শামস বাহিনী। পাঁচ, উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কতটি আসন লাভ করে? একশো সাতষট্টিটি। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। সাত, মুজিবনগর সরকারের সেনাপ্রধান কে ছিলেন? M A G Osmani. আট, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় অবস্থিত? কালুরঘাট। নয়, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কোনটি? দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল। দশ, উনিশশো সত্তর সালে পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় সাত ডিসেম্বর। এগারো, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করে কত তারিখে? ষোলোই ডিসেম্বর। বারো, বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ বাংলাদেশের স্বাধীনতার মূলতন্ত্র, স্বাধীনতার দিক নির্দেশনা। তেরো, মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন কারা? জেনা জগদেব জগজিৎ সিং আরোরা ও এ এ কে নিয়াজি। চোদ্দো, উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনের গুরুত্ব হচ্ছে বাঙালি জাতীয়তাবাদের বিজয় আর পাকিস্তানের ভাঙের সূচনা। পনেরো, বাঙালিদের উপর নির্বিচারে আক্রমণের ফলাফল প্রত্যক্ষ যুদ্ধের সূত্রপাত, অগণিত নারী ও শিশু হত্যার শিকার। ষোলো, ঐতিহাসিক সাতই মার্চের ভাষণে অন্যতম লক্ষণীয় দিক ছিল বাঙালির মুক্তির ঘোষণা। সতেরো, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। আঠারো, চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করা হয় কেন? দেশকে মেধাশূন্য করার জন্য। উনিশ, পাকিস্তানের প্রথম অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো সত্তর সালে। বিশ, কোন নির্বাচনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের জয় হয়েছিল? উনিশশো সত্তর সালের। একুশ, জেনারেল ইয়াহিয়া খান কত সালে আইনগত কাঠামো আদেশ জারি করেন? উনিশশো সত্তর। বাইশ, জেনারেল ইয়াহিয়া খান কেন আইনগত কাঠামো আদেশ জারি করেন? সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য। তেইশ, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে পূর্ব পাকিস্তানের জন্য নির্ধারিত আসন সংখ্যা ছিল কত? একশো উনসত্তরটি। চব্বিশ, জেনারেল ইয়াহিয়া খান উনিশশো সত্তর সালে কত তারিখে জাতীয় পরিষদের নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দেন? পাঁচ অক্টোবর। পঁচিশ, উনিশশো সত্তর সালের নির্বাচনে পাকিস্তানি পিপলস পার্টির প্রধান কে ছিলেন? জুলফিকার আলী ভুট্টো। ছাব্বিশ, আওয়ামী লীগের চাপে চাপে ইয়াহিয়া খান কত তারিখে জাতীয় পরিষদের অধিবেশন আহ্বান করেন? উনিশশো একাত্তর সালের তিন মার্চ। সাতাশ, বঙ্গবন্ধু প্রেসিডেন্ট ইয়াহিয়ার বৈঠক অনুষ্ঠানের প্রস্তাব নাকচ করে কয়টি শর্ত আরোপ করেন? চারটি। আঠাশ, উনিশশো সত্তর সালের নির্বাচনে পিপলস পার্টি পশ্চিম পাকিস্তান কয়টি আসন লাভ করে?
অষ্টআশিটি। উনত্রিশ, বঙ্গবন্ধু কত তারিখে রেসকোর্স ময়দানে ভাষণ দেন? উনিশশো একাত্তর সালে সাতই মার্চ। তিরিশ, ঐতিহাসিক রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। একত্রিশ, বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কত তারিখে? দুই মার্চ। বত্রিশ, সাতই মার্চের ভাষণ বঙ্গবন্ধু কয়টি দাবি উল্লেখ করে? চারটি। তেত্রিশ, সাতাশ তেইশ বছর বয়সে আমাদের বঞ্চনারই যে এটি উক্তিটি কার কণ্ঠে ধ্বনিত হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। চৌত্রিশ, সাতই মার্চের ভাষণের মূল তাৎপর্য কোথায় নিহিত ছিল? মুক্তিযুদ্ধের প্রস্তুতিতে। পঁয়ত্রিশ, পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনী বাঙালির উপর কখন গণহত্যা চালায়? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে। ছত্রিশ, কার নির্দেশে পঁচিশে মার্চ রাতে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল? ইয়াহিয়া খানের। সাঁইত্রিশ, ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে কে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? সৈয়দ নজরুল ইসলাম। আটত্রিশ, কত তারিখে দিবসের অন্যতম গুরুত্ব হচ্ছে ছাব্বিশে মার্চ। উনচল্লিশ, মহান মুক্তিযুদ্ধের সময় সঠিক সরকারের নাম কি? মুজিবনগর সরকার। চল্লিশ, স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একচল্লিশ, বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু প্রথম প্রধান রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিয়াল্লিশ, মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। তেতাল্লিশ, মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে উনিশশো একাত্তর সালে কত তারিখে? সতেরো এপ্রিল। চোদ্দো চৌচল্লিশ, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি। পঁয়তাল্লিশ, মুক্তিযুদ্ধের সময় ব্রিগেডিয়ার ফোর্স ছিল কয়টি? তিনটি। ছেচল্লিশ, মুজিবনগর সরকার কাকে বহির্বিশ্বে বিশেষ দূত হিসেবে নিয়োগ করেন? আবু সাইদ চৌধুরীকে। সাতচল্লিশ, কত তারিখে বাংলাদেশ ভারত একটি যৌথ কমান্ড গঠন করা হয়? একুশ নভেম্বর। মুক্তিযোদ্ধা বিরোধী সর্বপ্রথম গঠিত সংগঠন কোনটি? শান্তি কমিটি। রাজাকার বাহিনী গঠন করেন কে? জেনারেল টিক্কা খান। পঞ্চাশ, রাজাকারদের অন্যতম ঘৃণ্য কর্মকাণ্ড কোনটি? গণহত্যা ও ধর্ষণ। একান্ন, জাতিকে মেধাশূন্য করার জন্য চোদ্দোই ডিসেম্বর কাদের হত্যা করা হয়? বুদ্ধিজীবীদের। বাহান্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করা কার নেতৃত্বে সংগঠিত হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিপ্পান্ন, মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর প্রধান প্রধান সেনাপতি কে ছিলেন? আতাউল গনি উসমানী। চুয়ান্ন, বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। পঞ্চান্ন, প্রথম কোন দেশকে বাংলাদেশ সমাধীন স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়? ভুটান। ছাপ্পান্ন, মুক্তিযুদ্ধে মিত্র বাহিনীর প্রধান কে ছিল? লে জেনারেল জগজিৎ সিং আরোরা। সাতান্ন, কতজন পাকিস্তানি সেনা ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করেছিল? তিরানব্বই হাজার। আটান্ন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করে কত তারিখে? ষোলোই ডিসেম্বর।